আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি আর কি। তো মাইগ্রেনের যাদের আর কি সমস্যা থাকে তারা আসলে মাসের ভিতরে কয়দিন ভালো থাকে জানি না। তো আজকে অনেক দিন ধরেই আর কি প্রচণ্ড মাথা ব্যথা, যা কোনো ওষুধেই কাজ হচ্ছিল না, কমছিল না। তো যাই হোক, ওটা বাদ। আজকে যে কেকটা ডেকোরেশন করছি এটা ছিল রেড ভেলভেট কেক, 2 পাউন্ডের ভিতরে। তো কেকটা 1.5 পাউন্ড করতে বলেছিল আমাকে, কিন্তু 2 পাউন্ড হয়ে গিয়েছে। পরে ভাইয়াকে বলার পরে ভাইয়া আর কি বুঝতে পেরেছে। তো আমি আর কি কমিয়ে আর কি প্রাইসটা রেখেছি, 2 পাউন্ডের যে প্রাইস তার থেকে একটু কম রেখেছি। তো ভাইয়াও আর কি কোনো কিছু বলেনি। দেখা যায় অনেক সময় কিন্তু এরকম হয়ে যায় আসলে, কাজটা করার পরে দেখা যায় অনেক বেশি হয়ে যায়। যেহেতু আমরা সবসময় ডিমের সাইজ ওইভাবে মেপে নেই না, তারপরে দেখা যায় ডেকোরেশনের কারণেও কিন্তু কেকের অনেক ওয়েট বেড়ে যায়। তো সবসময় আর কি ওইভাবে বলা হয় না। তো যাই হোক, এই যে রেড ভেলভেট কেকটা আমি দুইটা স্লাইস করে নিয়েছি। আর কেকের স্লাইস কিন্তু আমি সবসময় দুইটা করে মানে করারই চেষ্টা করি, কারণ তিনটা স্লাইস করলে দেখা যায় কেকটা একটু কম মনে হয় আর ক্রিমটা বেশি মনে হয়, অনেকেই যেটা পছন্দ করে না। তো আবার অনেকে দেখা যায় বলে যে তিনটা স্লাইস করবেন, ক্রিম যাতে একটু বেশি মানে যারা পছন্দ করে আর কি, অনেক বাচ্চারা দেখা যায় ক্রিম বেশি পছন্দ করে, তাদের জন্য আর কি ক্রিমটা বেশি করে দিয়ে দিই। যাই হোক, কেকটা আমি ক্রাম কোট করে তারপরে আমি এখানে ফাইনাল যে ক্রিমটা সেটা দিয়ে দিচ্ছি, ফাইনাল যে ফিনিশিংটা। তো কেকের ডেকোরেশনটা আমার কাছে ওভারঅল ভালোই লেগেছিল, কিন্তু ভাইয়া শেষে আর কি একটা ডিজাইন আবার দিতে বলেছিল সাইড থেকে, যেটা আমার কাছে আর কি ভালো লাগেনি। তো আপনারাও দেখবেন শেষ পর্যন্ত যে কীরকম ডিজাইন হয় আর কীরকম ছিল। তো কেকটা কার করা আমি ঠিক জানি না। আমার কাছে দেখা যায় কি মানে গ্যালারিতে অনেক পিকচার থাকে, আমি আমার যেগুলো ভালো লাগে আমি কালেক্ট করে রেখে দিই। তো অনেকে অনেক সময় ডিজাইন যখন মানে বলে যে ডিজাইন দেন কেকের, তখন আমি এখান থেকে দিয়ে দিই। তো এখান থেকেই ভাইয়া এই ডিজাইনটা আর কি চয়েস করেছিল, মানে বলেছিল যে এটা দিয়ে দেন। তো একদম সেম টু সেম তো করতে পারিনি, আমি বলেই দেই সবসময় যে কেকের ডিজাইন কিন্তু সেম টু সেম হবে না, কারণ ওই পিকচারের সাথে আমার কেকের ডেকোরেশন কখনোই মিলবে না, বা কখনোই আমি ওরকম নজেল, আমার সেম টু সেম নজেল নেই, তারপরে সেম টু সেম আমার হাতের কাজও একরকম না। দেখা যায় আমি আনাড়ি হাতে গোলাপ করি বা আনাড়ি হাতের আমার কাজগুলো ওইরকম আর কি পারফেক্ট হবে না। তো যাই হোক, শেষ পর্যন্ত আর কি ডেকোরেশনটা খুবই ভালো লেগেছে তার কাছে, কিন্তু শেষের দিকের ডিজাইনটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। আর পিঙ্ক কালারের ক্রিম জানি না ইদানিং যত দামি ক্রিমই নেই না কেন, পিঙ্ক বলতে যে আমরা যে বেগুনি কালারটা করি আর কি, পিঙ্ক এবং ব্লুর সাথে মিক্স করে, তো পিঙ্ক কালারটাই আমার কাছে মনে হয় যে একটু মানে তিতো তিতো লাগে। আপনাদের কাছে কেমন লাগে বা আপনারা এরকম কোনো সমস্যায় পড়েছেন কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি পিঙ্ক কালার দিয়ে বেশি গাঢ় কোনো কালার করলেই আমার কাছে মানে মানে কমপ্লেন আসে যে আপু কেকটা মানে ক্রিমটা তিতো লেগেছে বা তিতে লাগে। তো আমি রেড কালার বা অন্য যে কোনো কালারের কিন্তু এরকম সমস্যায় কখনো পড়ি না, কিন্তু পিঙ্ক কালারে আমি প্রথম থেকে এই সমস্যাটায় পড়ে আছি। আর পিঙ্ক বলেন যে কোনো কালার বলেন, আমি তো রেডম্যানের কালার ইউজ করি। আর কোন কালারটা ইউজ করলে আসলে রেডম্যানের কালার ছাড়া এই পিঙ্ক কালার কোন কালারটা ইউজ করলে ভালো হবে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আর আমি যে মফস্বল শহরে থাকি, যেখানে থাকি সেখানে দেখা যায় কি অ্যাভেলেবেল সব ধরনের কালার পাওয়া যায় না, শুধু রেডম্যানেরগুলোই আমি মানে পাই বা রেডম্যানেরগুলোই আমরা যেহেতু তাদের কাছে সবসময় রেগুলার কাস্টমার বলি যে এটা আনেন, তখন তারা এটা আনে, আর রেডম্যানেরগুলোই বেশি চলে আর কি। তো দেখা যায় ও খুব বেশি দামি কালার তারা কিন্তু আনবে না আমার কথা মতো, যে হ্যাঁ আপনার কথা মতো আনবো, দেখা যাবে যে ওগুলো আমি আর বিক্রি করতে পারবো না। তো এই কারণে কিন্তু অনেকেই আমার কথা মতো আনবেও না। তো যাই হোক, রেডম্যানের সব কালারগুলোই আমার কাছে বেস্ট লাগে বা কালারও সুন্দর হয়, কিন্তু দেখা যায় কি যে পিঙ্ক কালারটা বেশি গাঢ় করতে গেলেই মানে একটু ক্রিমটা তিতো হয়ে যায়, বা পিঙ্ক কালার দিয়ে যদি আমি দুইটা কালার মিক্স করে যখন আমি ল্যাভেন্ডার কালার বেগুনি কালারটা করি তখন আর কি ওই কালারটাও তিতো হয়ে যায়। তো এই কেকটার ক্ষেত্রেও এই যে নিচের যে বর্ডারটা করেছিলাম ওটা একটু ল্যাভেন্ডার টাইপের কালার হয়েছিল, ওটা আর কি তিতো লেগেছে বেশি আর কি। তো আপু বলেছিল যে ওভারঅল কেকটা খুবই সুন্দর ছিল, কিন্তু ক্রিমটা একটু কেমন মানে সাইডের ক্রিমটা তিতে লেগেছে। তো সাইডের ওই ডিজাইনটা আমি দিতেই চাইনি, ভাইয়ে বলার কারণে আমি দিয়েছিলাম। তো যাই হোক, এক তো কেকটাতে ছিল কিন্তু পিঙ্ক এবং ল্যাভেন্ডার কালার দুইটা আর কি, দুইটা মিক্স করে গোলাপ ছিল। আর এক সাইডে বেশি গোলাপ ছিল, এক সাইডে একটু কম ছোট ছোট গোলাপ ছিল। তো এই যে ছোট যে গোলাপগুলো ছিল 101 নম্বর 2 নম্বর নজল, এই নজলগুলো আমার কাছে নেই। আমার কাছে নেই বলতে আমি অনেক খোঁজাখুঁজি করেছি, নেই, কিন্তু মানে আমি পাইনি আমার এই এলাকায়। তো দেখা যায় অনলাইন থেকে আমাকে আনতে হবে। তো দেখা যায় অনলাইনে একটা নজেলের জন্য অনলাইনে অর্ডারও করা হয় না আর আনাও হয় না, কারণ আমার প্রয়োজনীয় জিনিসগুলো আমি হাতের কাছে এখানেই পাই, দুই একটা নজেল বা এই কারণে কিন্তু আনা হয় না।
আর এই গোলাপগুলো আমি করছিলাম 124 নম্বর নজল দিয়ে। 124 নম্বর নজলে দেখা যায় কি আমি ছোট বড় যেরকম করে চাই না কেন গোলাপগুলো করতে পারি আর কি। তো 124 নম্বর নজল দিয়েই কিন্তু আমি গোলাপগুলো করছিলাম। ছোট বড় সব গোলাপগুলোই কিন্তু এই একটা নজল দিয়েই আমি করেছি। এখানে আমি দুইটা নজল মানে ইউজ করিনি। আর চেরিগুলো যে করছি সেটাও এই 124 নম্বর নজল দিয়েই করেছি। তো এই তো মানে গোলাপ ফুল দেওয়া শেষ। তারপরে আমি কিছু পাতা দিয়ে দেবো। তো এখানে আমার পাতাটা না অত সুন্দর হয়নি, আমার হয়তো কাটাটা খুব ভালো হয়নি পাইপিং ব্যাগটা, যার কারণে পাতা শেপটা খুব ভালো আসেনি। তো চাচ্ছিলাম যে একবার উঠিয়ে ফেলি, তো আবার দেখি যে না কেকের মানে ফিনিশিংটা নষ্ট হয়ে যাবে। কেকের যে কোনো কাজই বলেন না কেন, একবার করার পর যদি আপনি ওই ডিজাইনটা আবার তুলতে যান তাহলে কিন্তু একদম কেকটা নষ্ট হয়ে যায় বা কেকের ডেকোরেশনটা পুরো ঘেটে যায় আর কি। তো যাই হোক, আর এখানে ছিল সাদার ভিতরে একটু হিজিবিজি একটা ডিজাইন ছিল, যেটা আমার মানে মনে ছিল না, পরে আর কি আমি দিচ্ছি। তো যাই হোক, কেকটা ওভারঅল আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর এই তো ছিল, এই পর্যন্ত কিন্তু আমার কাছে ভালোই লাগছিল কেকের ডিজাইনটা। কিন্তু ভাইয়া সাইড থেকে একটা ডিজাইন দিতে বলেছিল, যেটা আমি মানে পরে আর কি খেয়াল করেছি, আর সেটা দেওয়ার পরে আমার কাছে একদমই ভালো লাগেনি। তো এই যে দেখুন, আর এই কালারটাই আমার কাছে মানে একটু বেশি তিতো লেগেছে, যেটা আমি মুখে দিয়েও দেখেছি তিতে, মানে একটু তিতে তিতে লেগেছে। তো এই কালারটা এনেছি আমি, ওই যে দুইটা কালার মিক্স করে তারপরে এই কালারটা আর কি করা হয়েছে। যখন ভাইয়া বলেছিল যে না এইটা দিতে, তো তখন দেখা যায় ক্রিম দুইটা আবার মানে অন্য ক্রিম আমি অ্যাড করব, যার কারণে এই দুইটা কালারের ক্রিম ছিল, সেই দুইটা কালারের ক্রিম দিয়ে আমি আর এই ক্রিম দিয়ে এই কালারটা এনেছি, ল্যাভেন্ডার আর হালকা যে গোলাপি কালার, এই দুইটা কালার দিয়ে। তো এই সাইডের এই কালারটার জন্যই আর কি ক্রিমটা একটু তিতে লেগেছে আর কি। তো যাই হোক, সব মিলিয়ে আর কি রিভিউটা ভালো ছিল। কেকের ডেকোরেশনটা তাদের খুবই ভালো লেগেছে, আর কেকের সব কিছুই ভালো লেগেছে। কেক ভালো লেগেছে, ক্রিম ভালো লেগেছে, শুধু সাইডের এই ক্রিমটা। তো আমি বলেছিলাম ভাইয়াকে যে ভাইয়া মানে খুবই শর্ট টাইমে ভাইয়া অর্ডার করেছিল, যার কারণে আমি বলতে পারিনি। তো ভাইয়াকে বলেছিলাম যে আপনি এত শর্ট টাইমে অর্ডার করেছেন, আমি আপনাকে যে বলবো যে না এই ক্রিমটা কিন্তু তিতো লাগে। তো ভাইয়াও বলেছিল তো সমস্যা নাই, ঠিক আছে। আমি বলেছিলাম যে সাইডের ক্রিমটা ফেলে দিয়ে তারপরে আপনারা কেকটা খান। তো তারপরে রিভিউটা ভালো ছিল। তো এই তো তারপরে কিছু সুগার বল অ্যাড করে দিচ্ছি, যেটা একদম না দিলেই নয় কেকে, হ্যাঁ, যেটা না দিলে মনে হয় কেকটা একদম আনকমপ্লিট থেকে গেছে। আর এটা দেওয়ার পরেই মনে হয় যেন কেকটা কমপ্লিট হলো আর কি, ডেকোরেশনটা। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলের পাশে থাকবেন, সাথে থাকবেন সবসময়। তো দেখা যায় কি মানে দুই একদিন ভিডিও দেয়া হয় না, বা অনেক সময় দেখা যায় শরীরটা খারাপ থাকে, ওই যে বললাম মাথা ব্যথা থাকে এত প্রচণ্ড পরিমাণে, যাদের মাইগ্রেনের সমস্যা আছে তারাই বুঝতে পারে, গরমের সমস্যা, ঠান্ডায় সমস্যা, এদের আর কি কোনোভাবে শান্তি নেই। তো দেখা যায় এই কারণে অনেক সময় একটু শরীরটা খারাপ থাকে, ভয়েস দিতে ইচ্ছে করে না বা কথা বলতে ইচ্ছে করে না। তো যাই হোক, আজকেও কিন্তু প্রচণ্ড মাথা ব্যথা ছিল, তারপরও আমি <laughs> ভয়েসটা দিচ্ছি, কারণ ভিডিওটা এডিট করে রেখেছি, ভয়েস দিচ্ছি না, তো আপনাদের সাথেও শেয়ার করা দরকার, তো এই কারণে শেয়ার করলাম। তো কেমন হয়েছে আজকের ডেকোরেশনটা? আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর শেয়ার এবং কমেন্ট করবেন, আর আমার পাশে থাকবেন সব সময়, আমাকে সাপোর্ট করবেন। আর নিত্য নতুন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে, যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখা যায় একটা কমেন্ট করলে বা একটা লাইক দিলে তো আমাদের তেমন একটা ক্ষতি হয় না, তাই না? আর কমেন্ট করলে বুঝতে পারি যে কি সমস্যা হয়েছে। তো এই তো কেকের ডেকোরেশনটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, একটু জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।